ধারাবাহিকের রিভিউ নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুম বলছে, কেন আপনি আমাকে যেতে দিতে চাইছেন না বলুন তো? আর তখন অজয় বলে, একদম এখানে বসে থাকবে চুপ করে, বুঝতে পেরেছো? তোমাকে ওই বাড়িতে কাজ করতে হবে না, তুমি যেতে পারবে না। এই বলে কুসুমকে আটকে রাখে। কুসুম তখন বলে যে ছোট সাহেব আমাকে যেতে বলেছে, কি কারণে যেতে বলেছে সেটা তো আমি জানি না, যে করে হোক আমাকে যেতেই হবে। ছোট সাহেবের বিপদ, নিশ্চয়ই বিপদ, বিপদে আমাকে এগিয়ে যেতেই হবে, ছোট সাহেবকে সাহায্য করতেই হবে। আর এদিকে দেখা যাবে অজয় তখন দেখা যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। আর তখন দেখা যাবে ওদিকে ফিরে কথা বলতে থাকলে সেই ফাঁকে এদিকে কুসুম সেখান থেকে দৌড়ে চলে যায়। আর অজয় তখন কুসুম বলে চিৎকার করতে থাকে। দেখতে পায় যে কুসুম দৌড়ে চলে যাচ্ছে আর বলে, কুসুম কুসুম দাঁড়াও, তুমি আমার কথাটা শোনো। কিন্তু কুসুম কোনো কথাই শোনে না। এদিকে দেখা যাবে আমি তো শাড়িগুলো দেবো, সমস্যা নেই, কিন্তু গহনাগুলো আমি আমার দুই ছেলের বউর জন্য রেখেছি। এখন যেহেতু আমার ছেলেদের বিপদ, তো সেগুলো তো আমাদেরকে দিতেই হবে, তাই না? আর তখন দেবলীনাকে বলে, দেবলীনা তোমার কি কোনো অসুবিধা আছে? তখন বলে, না না আন্টি, আমার কোনো অসুবিধা নেই। আর তখন দেখা যাবে কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তখন আয়ুষ্মানের বাবা বলতে থাকে, আমি জানতাম তোমার ছেলেদের বিপদ, সেটা জানতে পেরে তুমি যে দেবে না সেটা হতেই পারে না, তুমি তোমার ছেলে হাসির জন্য সব কিছু করতে পারো। তারপর এদিকে দেখা যাবে কুসুম তো দৌড়ে পালিয়ে আসছে। আর তখন বলে, আমি তো আর পারছি না, কিন্তু ছোট সাহেবের বিপদ, আমাকে যে যেতেই হবে, যে করেই হোক সেখানে যেতেই হবে। এই বলে চটি দুটো পরে আবার দৌড়তে থাকে। আর এদিকে দেখা যাবে অজয়ও পেছন পেছন আসতে থাকে আর বলতে থাকে, কুসুম দাঁড়াও। কিন্তু কুসুম কোনো কথাই শোনে না আর বলে, আমাকে আমাকে এভাবে তুমি দৌড়াচ্ছ, আমাকে হয়রানি করছো, এর মজা তুমি পাবে, এর মজা তো তুমি পাবে, তোমাকে আমি কিছুতেই ওই গাঙ্গুলি পরিবারে যেতে দেব না। দেখা যায় কুসুমের পিছে আবারও ছুটতে থাকে। অন্যদিকে দেখা যাবে দেবলীনা খুব খুশি হয়। আর এদিকে আয়ুষ্মান যখন চিন্তায় পড়ে আর বারবার করে কুসুমকে কল করতে থাকে, কিন্তু কলটা তো ধরছে না, কারণ ফোনটাই সুইচ অফ। আর তখন দেবলীনা হাসতে থাকে। কাকিমুনি সেটা দেখে বুঝতে পারে যে নিশ্চয়ই দেবলীনাই কিছু একটা করেছে। আর তারপর বলে, হয়তো বা কুসুমকে গায়েব করে দিয়েছো, এ কথা বলে হাসতে থাকে। তারপর দেখা যায় কাকিমুনি বলে, আসবে না আসবে না, দেখো না কিডন্যাপ হয়েছে কিনা, হয়তো বা কিডন্যাপ হয়েছে। আর তখন পিসিমণি বলে, না না, এটা কি করে সম্ভব। তারপর এদিকে দেখা যাবে অজয় তো কুসুমের সাথে দৌড়ে কিছুতেই পারছে না। আর তখন বলে, তোমাকে আমি বলছি ওই গাঙ্গুলি বাড়িতে কিছুতেই আজকে যেতে দেবো না, যে করেই হোক আটকাবে, আটকাবই, তুমি আমাকে এভাবে হয়রানি করছো। আর তখন এদিকে কুসুম দৌড়ে চলে আসে, একটা জায়গায় এসে লুকিয়ে পড়ে। আর তখনই দেখা যাবে অজয় কোথাও খুঁজে পায় না। অজয় বলে, এত মানে কম সময়ের মধ্যে কোথায় গেল মেয়েটা হঠাৎ করে? আর এদিকে তখন কুসুম তো খুব হাঁপিয়ে যায়, তারপর নিজের নিঃশ্বাসটা জোরে জোরে ফেলতে থাকে। আর অজয় শুনবে বলে মুখটা চেপে ধরে। কি তখন পিসিমণিকে জিজ্ঞেস করতে থাকে আয়ুষ যে তুমি তো ফোন করেছিলে তাহলে? আর তখন বলে, হ্যাঁ তখন তো ফোন করেছিলাম, কিন্তু এখন তো ফোনটা লাগছে না। এরপর বলে অজয়কে ফোন করো না। তখন বলে অজয়কেও ফোন করেছি, কিন্তু ফোনটা তো লাগছে না, অজয় ফোনটাও সুইচ অফ বলছে। তখন তো আয়ুষ্মান খুব চিন্তায় পড়ে যায় আর বলে, বেশিক্ষণ তো সময় নেই। এদিকে ঈশানও বলে, হ্যাঁ হ্যাঁ বেশিক্ষণ তো আমাদের হাতে আর সময় নেই, এবার কি করব? আর তখনই দেখা যাবে সেই সুযোগে দিকে দেবলীনা বলে যে আমাদের না হাতে আর সময় নেই, তাই আমাদের একটা কিছু করতে হবে। ঈশান তখন বলে কি করবো এই কম সময়ের মধ্যে, কি আর করার আছে আমাদের? আর তখন বলে কেন, আমাদের অন্য অন্য কোনো মডেলকে খুঁজতে হবে। আর তখন বলে এই কম সময়ের মধ্যে কোথা থেকে মডেল পাবো? তখন দেবলীনা সেই সুযোগে বলে ওঠে কেন, আমি করব। আর তখন এদিকে ঈশান মনে মনে হাসতে থাকে আর বলে এই সুযোগটাই তো তুমি চাচ্ছিলে, তুমিও এখন মানে এখানকার একটা পার্ট হতে চাইছো তাই তো? আর তারপর দেখা যাবে এদিকে দেবলীনা বলে যাই আমি গিয়ে রেডি হয়ে আসি। আয়ুষ্মান বলে যে না, কিছুতেই না, এটা কুসুমি করবে, এই ফটোশ্যুটটা কুসুমি করবে। তারপর এদিকে দেখা যাবে পিসুমণি বাহিরে এসে বারবার করে ফোন করতে থাকে, সবাই মিলে খুব চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে ফোনটা তো এখনও ধরছে না, কি করবো এবার? আর তারপরে দেখা যাবে এদিকে কুসুম সেই মুহূর্তে চিৎকার করে দৌড়ে চলে আসে আর তখন বলে কি হলো কুসুম, তোর কি হয়েছে, আর এভাবে চিৎকার করছিস কেন, জানিস না দেবীমা চিৎকার পছন্দ করেন না? তখন বলে কি করতাম আমি, বিপদে পড়েই করেছি। আচ্ছা তার আগে বলো যে ছোট সাহেবের কি হয়েছে, কি প্রয়োজন আমাকে? আর তখন বলে তার আগে তুই বল, তুই কি কিসের জন্য হাঁপাচ্ছিস, কি হয়েছে? এরপর বলে না না ছোট সাহেবের কি হয়েছে এর জন্যই আমি হাঁপিয়ে এসেছি, তুমি তো আমাকে ফোন করে বলেছিলে। তখন বলে হ্যাঁ বলেছিলাম তো, কিছু হয়নি, আসলে তোর তো আজকে কপাল। এরপর বলে কপাল মানে? তখন বলে হ্যাঁ তোকে আজকে ফটোশ্যুট করতে হবে, তুই তো ওনাদের কোম্পানির একটা পার্ট। তখন কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে যে তোর দেবীমা, দেবীমায়ের শাড়ি গয়না পরে না তোকে ফটোশ্যুট করতে হবে। এই কথা শুনে বলে যে না এটা আমি কিছুতেই করবো না, আগে যদি জানতাম আমি কিছুতেই আসতাম না। এই বলে দরজাটা লাগিয়ে দেয়। তখন বলে কুসুম তুই আমার কথাটা শোন শোন। আর তখন বলে যে না আমি কিছুতেই দেবী মায়ের গয়না আর শাড়ি ছোবো না। এরপর আরেকদিনের কথা মনে পড়ে যায় যে দেবী মায়ের শাড়িটা ধরেছিল আর শাড়িটা একটু ছিঁড়েছে বলে দেবীমা ঠাসিয়ে চড় মেরেছিল। সে কথাগুলো ভেবে বলে যে না আমি দেবী মায়ের শাড়ি গয়না পরতে পারবো না, চরম খেতে পারবো না। এই বলে দরজাটা লাগিয়ে দেয়। দরজাটা কিছুতেই খুলতে পারে না কেউ। তারপর দেখা যাবে ওদিকে যখন চিন্তা করতে থাকে আয়ু, তখনই দেখা যাবে সেখানে একজন মেয়ে এসে বলতে থাকে, মানে বাড়ির কাজের মেয়ে, বাড়ির স্টাফ এসে বলতে থাকে যে ছোটো সাহেব ছোটো সাহেব কুসুম। তখন বলে কুসুম কি হয়েছে? এরপর বলে চলুন দেখবেন। এই বলে দেখা যাবে আয়ুষ্মান দৌড়ে ছুটে চলে যায়। এসে দেখতে পায় যে দরজাটা লাগানো আর বারবার করে কুসুমকে চিৎকার করে ডাকতে থাকে। কুসুম তো কিছুতেই বের হতে চায় না। আর সেখানে দেবলীনা, ছোটো কাকিমণি, কাকা সবাই চলে আসে। তারপর দেখা যাবে সবাই মিলেই এদিকে অজয়ও চলে আসে। সবাই মিলেই ডাকতে থাকে, কিছুতেই শুনতে চায় না। এদিকে দেবলীনা বলে কি হচ্ছেটা কি? তখন বলে তুমি তো মানে কাকিমণি বলে তুমি তো বললে যে তোমার ওই অজয় মানে তোমার ওই কুসুমের জন্য ভাড়া করা পাত্র, সে কি দু ঘন্টা আটকে রাখবে, কিছুই করতে পারবে না, তো সে তো এখানে কি করে আসলো? তখন বলে ওয়েট কাকিমণি, আমি দেখছি ব্যাপারটা, আমি তো কিছু বুঝতে পারছি না। এই বলে সেখানে এগিয়ে যায়, জানতে পারে কুসুম সেখানে। আর তখন দেখা যাবে কুসুম দরজাটা কিছুতেই খুলতে চায় না। এদিকে কুসুমের বাবা সবাই মিলে ডাকতে থাকে, বলে যে কুসুম তুই একটু দরজাটা খোল মা, তুই কথাটা শোন। তখন বলে না, আমি দেবী মায়ের শাড়ি গহনা কিছুতেই পরতে পারবো না, যাকে কিনা আমি দেবী মা বলে মানি, তার পশম মানে তার শরীরের কিছু আমি পরবো, সেটা আমার কিছুতেই পরতে পারবো না। অনেক করে বোঝালেও কুসুম কিছুতেই বুঝতে চায় না। আর সেই মুহূর্তে দেখা যাবে সেখান থেকে অজয়কে ইশারা দিয়ে ডাক দিয়ে নিয়ে যায় দেবলীনা। আর তখন দেখা যাবে এদিকে কাকিমণি বলতে থাকে কি হচ্ছে দেখো, এই পরিবারে এখন তো মজাই মজা চলছে। আর তারপর দেখা যাবে এদিকে অজয়কে ডেকে নিয়ে কথা বলতে থাকে দেবলীনা, আর বলে অপদার্থ, এই বলে একটা ঠাসিয়ে চড় মারে, আর বলে দু ঘন্টা দু ঘন্টা আটকে রাখতে পারলে না। আর তখন বলে আমি তো চেষ্টা করেছিলাম ম্যাডাম, চেষ্টা করেছিলাম তো। তখন বলে হ্যাঁ দেখতেই তো পাচ্ছি কেমন চেষ্টা করেছিলে। তারপর দেখা যাবে এই বলে চড় মারে, আর তখন নানানভাবে অপমান করতে থাকে। সেই মুহূর্তে সেখানে ঈশান আসে। ঈশান এসে বলে কি ব্যাপার, কি নিয়ে কথা হচ্ছে? আর তখন এদিকে অজয় গালে হাত দিয়ে রাখে, আর তখনই বলে না না আসলে ওর ওনার নাকি দাঁতে ব্যথা করছে, তার জন্য আমি বলেছিলাম, ডক্টরের সাজেস্ট করেছি। তখন ঈশান মনে মনে বলতে থাকে যে দেবলীনা তো নিজের কথা ছাড়া অন্য কারো কথাই ভাবতেই শিখেনি কখনো, নিজের স্বার্থ ছাড়া কাউকে উপকার করে না, আর এখন কি না উপকার করছে, ভাবতে কেমন লাগছে। আর তারপর দেখা যাবে এখানে সেখান থেকে চলে যায়। এরপর দেবলীনা বলে যাও যে করেই হোক কুসুমকে আটকাও, কুসুম যেন এই পার্টিসিপেটটা কিছুতেই না করতে পারে। আর তখনই দেখা যাবে সেখানে অজয় এসে বলতে থাকে আচ্ছা আমার হবু ওয়াইফ যেহেতু এই শ্যুটটা করতে চাইছে না, তাহলে আপনার কেন জোর করছেন? কুসুম তুমি বের হবে না, তোমার যদি ইচ্ছে না হয় তুমি এই শ্যুটটা করবে না, তারপরে তুমি বের হবে না বলে নানান কথা বললে। এদিকে তখন কুসুমের বাবা বলে যে আচ্ছা আচ্ছা তো তুমি বাবা একটু বোঝাও না, তুমি বোঝানো রেখে তুমি এ কথা বলছো। আর তখন এদিকে আয়ুষ্মান বলতে থাকে কি বলছেন কি আপনি? আর তখন বলে হ্যাঁ আমার হবু বউকে দিয়ে আপনারা জোর করে এটা করাতে পারেন না, ও তো ইচ্ছে করে করতে চাইছে না বলছে তো। তখনই দেখা যাবে আয়ুষ্মান বলতে থাকে তোমার দেবী মাই পারমিশন দিয়েছে এগুলো পড়ার জন্য, তুমি বিশ্বাস না হয় একবার দেবী মাকে জিজ্ঞেস করো নিজের মুখেই। তখন কুসুম বলে দেবীমা বলেছে? আর আর বলে যে আমার তো বিশ্বাস হচ্ছে না। তখন ঈশানকে বলে আচ্ছা ঈশান, কুসুম যেহেতু করতে চাইছে না তাহলে যা মাকে গিয়ে জানা, আর ওর দেবীমাকে গিয়ে জানা কুসুম চাইছে না এই শ্যুটটা করতে, আমাদের বিজনেস সমস্ত কিছু যাক লস হয়ে যাক, তাতে কুসুমের কি। আর তখন এই বলে সবাই মিলে সেখান থেকে চলে যাবে। সেই মুহূর্তে কুসুম বলে দাঁড়ান আমি করব। এই বলে কাকাই খুব খুশি হয়ে যায়। তখনই দরজাটা খোলে, দরজাটা খুলে বলতে থাকে সত্যি দেবীমা বলেছে? তখন বলে হ্যাঁ বলেছে। এরপর বলে আমি আমি একবার যা শুনতে চাই। আর তারপর দেখা যাবে এদিকে অজয় কেনার জন্য বলতে থাকে, আচ্ছা কুসুম, তুমি যদি এটা না করতে চাও তোমাকে কেউ জোর করবে না, তুমি বরঞ্চ চলো আমার সাথে চলো, আমরা কিছু খেয়ে আসবো, আমার খিদে পেয়েছে। আর তারপর দেখা যাবে কুসুম যখন সেখান থেকে নামতে যায় পড়ে যেতে লাগে, তখনই আয়ুষ্মান ধরে রাখে। আর দুজন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, সবাই তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। ও দেখা যাবে এদিকে বল্টু বলতে থাকে যে জামাইবাবু দেখুন কিভাবে ধরে রাখতে হয়, দেখেছেন ছোট সাহেব কিভাবে আমাদের দিকে বাঁচালো। তখন বলে হ্যাঁ হ্যাঁ, কত বড় বিপদ হয়ে যেতে বলো তো, তুমি একটু মানে আসতে চলতে পারো না, চলো আমরা খেতে যাব। আর তখনই দেখা যাবে কুসুম না যেয়ে বলতে থাকে, আচ্ছা আমি না একবার বড় মা মানে আমি দেবী মায়ের মুখ থেকে শুনতে চাই, সত্যি কি উনি আমাকে পারমিশন দিয়েছে? উনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি সত্যি করব। আমা আমি দেবী মায়ের কিছুতে অসম্মান হতে দেবো না, আর দেবী মায়ের বিজনেসকেও লস হতে দেবো না। তখন তো এদিকে অজয় আর কিছু বলতে পারে না। যদি অজয়ের মুখোশটা খুলে দেয়, কুসুমের সাথে কি ব্যবহারটা করেছে সবাইকে বলে দিয়ে যদি উচিত শিক্ষা দেয় অজয়কে, তোমাদের কেমন লাগবে কমেন্ট।